ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা শহরের মধ্যে রাজবাড়ির পাশে আস্তবল ময়দানের সংলগ্ন যে লেকচৌমুহনী বাজার দেখতে পাচ্ছেন, সেই দীর্ঘদিন ধরে চলে আসছিল এই রাস্তার ধারে বসা ছোট ছোট দোকানগুলা। এগুলাতে তারা সবজি এবং অন্যান্য জিনিস বিক্রি করে তাদের সংসার চালাচ্ছিলেন। এখন কি কারণে আমরা সঠিক তথ্য দিতে পারছি না, ওদের দোকানপাটগুলা ভেঙে দেওয়া হচ্ছে। এখন তাদের জীবনশৈলী কিভাবে চলবে এটা খুব দুষ্কর হয়ে যাবে, আমরা বুঝতে পারছি। হঠাৎ করে এখন তারা কি করবে, কোথায় যাবে, এদের এখন বেহাল অবস্থা দেখতেই পাচ্ছেন। দীর্ঘদিন ধরে তারা দোকানদারি করে আসছিল এই লেকচৌমুহনীর বাজারে। যদিও তারা অস্থায়ী দোকানপাট ছিল, তবে খুব সুন্দর বসতো এখানে বাজার। ওনারা বিভিন্ন ধরনের সবজি এবং একটা আনকমন বাজার ছিল এখানে। এই লেকচৌমুহনীর বাজারে যে কোনো ধরনের সবজি আপনি বাঁশকড়ি থেকে শুরু করে সবকিছু এখানে পাওয়া যেত। তো এখন প্রশ্ন হচ্ছে, এই যে ছোট ছোট দোকানদারি করে এরা তাদের জীবিকা নির্বাহ করত, এখন কি হবে তাদের ভবিষ্যৎ? তাদের ছেলে মেয়ের পড়াশোনার খরচ আসবে কোথা থেকে? কিভাবে তারা তাদের সংসারের মুখে দুমুঠো ভাত তুলে দেবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তবে দেখতে পাচ্ছেন এখানে লোকারণ্য, অনেক ভিড় জমে আছেন। সবার মনের মধ্যে একটাই চিন্তা, এখন আমরা কোথায় যাব, দোকানপাট আমাদের ভেঙে দেওয়া হচ্ছে, ডজার দিয়ে একদম সবকিছু ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। এখন কি করবেন তারা? তারা ভেবে চিনতে পারছেন না তাদের ভবিষ্যৎ কি হবে, কোথায় যাবে। দীর্ঘদিন ধরে এখানে তারা ব্যবসা করে আসছিল, দেখতে পাচ্ছেন একদম সবকিছু ভেঙে চুরমার করে দিচ্ছে। কি হবে তাদের ভবিষ্যৎ এখন, তাদের ছেলে মেয়ের ভরণ পোষণ কিভাবে করবেন? এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আস্তবলের সংলগ্ন লেকচৌমুহনীর বাজার, যেটা রাস্তার দুধারে বসত এবং দূর দূরান্ত থেকে কৃষক যারা, তারা এসে এখানে বসে তাদের সবজি বিক্রি করত এবং অন্যান্য মুদির সামগ্রীও এখানে বিক্রি করা হতো। বিভিন্ন পাহাড়ি উপজাতিরাও এখানে এসে তাদের জুম কাল্টিভেশন করে যে সমস্ত শাকসবজি তারা উৎপাদন করতেন, এখানে এনে তারা এগুলা বিক্রি করতেন। তো যতটুক খবরের মাধ্যমে পাওয়া গেছে, এখানে লোকাল যারা পার্মানেন্ট যারা এখানে দোকানদাররা ছিলেন, ওদের পাশে রাস্তার ধারে যে ছোট ছোট পলিথিন বিছিয়ে যারা বিজনেস, ছোট ছোট দোকানেরা বিজনেস করতেন, তারা নাকি শেষে টিন দিয়ে টঙের মতো তৈরি করে ধীরে ধীরে তাদের দোকানটাকে বাড়াচ্ছেন, বড় করেই যাচ্ছেন। ওই কারণে নাকি তাদের পুরনো যারা ছিল তাদের।